এই দেখো, এই বাটির মধ্যে এখন ঘি রয়েছে, কালকে রাতে বানানো হয়েছে, আর এখন এই যে কোটোর মধ্যে ঢেলে রাখা হবে। ঢালো ঢালো।
মা সরো, মাথা সরো মা।
ওই দেখো কি সুন্দর হয়েছে ঘিটা। ঘরে সর জমিয়ে জমিয়ে ঘি বানিয়েছি। কতটা হয় দেখা যাক, এক শিশি ধরে নাকি। ধরেছে পুরোটা? ওরে বাবা, পুরো এক শিশি হয়েছে।
মা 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 পড়ে যায় না যেন মা, দেখো শান্ত সাবধানে মা।
এ মাম্মা, মুখ সরা মা। দেখো ওইটুকুনি ঘি ঢালার জন্য কত বড় ছেঁকনি নিয়েছি, কত বড় ছেঁকনি নিয়েছি মাম্মা আমরা। আমার মা দেখো মুখ ঢুকিয়ে দিয়ে দেখছে। হ্যাঁ, এই যে দাদা, হাত দিস না, হাত দিস না।
ওরে বাবা।
এক শিশি ঘি হয়েছে, কালারটা হেবি সুন্দর হয়েছে, গন্ধও সুন্দর বেরোচ্ছে।